কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং সূর্য গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মিথুন রাশি বা মিথুন লগ্নকে অনুসরণ করে চলগত এপ্রিল সময়কাল থেকে মে জুন দু হাজার পঁচিশ সালের এই সংগৃহীত সময়কালটিতে ব্যাখ্যা উপেক্ষা করে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার ফলে চক্রাকার আবর্তনের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের ফলে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনার ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনার দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়া বিভিন্ন রকম গ্রহ নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের শুভভাবে অবস্থান যথাযথভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, মিথুন রাশি বা মিথুন লগ্নের বিগত কয়েক মাস যাবৎ বা কয়েক দিন যাবৎ তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময়ে পারাপার করে চলেছেন, যে কাজে দিয়ে যাচ্ছেন সে কাজে দিয়ে পড়তে হচ্ছে ব্যর্থতার মুখে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ রত্ন কী কী, শুভ বর্ণ কী কী। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার আলোচ্য বিষয় হলো মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার সফলতার পথে জীবনের মোড় আসতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির জাতক জাতিকারা রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রত্যাশা, প্রবণতা এবং আবারও একবার সুযোগ প্রাপ্তির আগামী দিনগুলিতে মিথুন রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদিকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছিল সেটা মিথুন রাশির জাতক জাতিকাদিকে আর বলার কিছু নেই। তবে মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, আর তার প্রস্তুতি কিন্তু আপনাদিকে এখন থেকেই নিতে হবে।
আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্য সময়ে শুক্র প্রবেশ করতে চলেছে আপনার রাশিতে এবং মিথুন রাশি রাশিপতি চন্দ্রের সাথে মিলিত হতে চলেছে এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সালের শুভ সূচনাটি এই সময়কালের মধ্যে মিথুন রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিস্ট করে আগামী সাড়ে সাত বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি তথা মিথুন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশের সমগ্র এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ মিথুন রাশি বা মিথুন লগ্নের জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আপনার জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই মিথুন রাশিতে শুক্রের এই ট্রানজিস্টের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশির সাপেক্ষে। আজকে মিথুন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি থাকছে। তাই এই সময়কালের মধ্যে সূর্য, শুক্র এবং চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মিথুন রাশির সাপেক্ষে ঘটতে চলা পরিবর্তনগুলি হলো পারিবারিক দিক বা পরিবারগত দিক থেকে আবারও একবার শুভ সময় অনুকূলভাবে আসতে চলেছে। কেননা মিথুন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিস্ট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অভাব, মনের অমিল, তালের অমিল, এই যে প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি আবারও একবার পুনরায় জোড়া লাগতে চলেছে। ঠিক এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে যে সমস্যা বা প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় নির্মূল হয়ে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে শুভযোগটি এরই মধ্যে শুরু হয়ে গেছে, নিজেরাও সেটা এবার বুঝতে পেরেছেন। মিথুন রাশি বা জেমিনি রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে বা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্কিত কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। আগামী চোদ্দোই এপ্রিল তথা বাংলার নতুন সালের পহেলা বৈশাখ থেকে রাত দশটা বেজে আটত্রিশ মিনিটে শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার প্রভাব কিন্তু ফেলতে চলেছে মিথুন রাশির দিকে। তবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে মিথুন রাশির বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। সেটা হতে পারে আগুন কিংবা ইলেকট্রনিক্স বা বেহিসাবি খাদ্যাভ্যাসের ফলে আপনার যে এতদিন ধরে চলে আসা পেটের সমস্যা বা লিভারের সমস্যা চলেই আসছিল, সেদিক থেকে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। এছাড়াও আপনার লেজিনেস ভাব বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব বা পরশু করব এই বলে কাজটি জমে যাচ্ছে বা পেন্ডিং পড়ে যাচ্ছে। সুতরাং আপনাদের নিজের কাজটি নিজে করতে হবে, সময়ের কাজটি সময়ে শেষ করতে হবে, তাহলেই দেখবেন আপনাকে সফলতার শীর্ষে ওঠা থেকে কেউ আটকাতে পারবে না। তবে আগামী বারোই এপ্রিল পর্যন্ত প্রেম বা ভালোবাসার জায়গায় বেশ কিছুটা ঝামেলা থেকেই যাবে। তবে বারোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে সেই সব সমস্যা পুনরায় নির্মূল হয়ে যাবে। তবে শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন এই সময়কাল থেকে, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে আবারও একবার মজবুত হবে, আবারও একবার শক্ত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার বিশাল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই রাশির জন্য আসতে চলেছে আগামী এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যেই।
এর পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্ততা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবারে মিটে যাবে, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল সেই সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বা বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা এমনও কিছু স্টুডেন্ট রয়েছেন প্রচুর পরিশ্রম করার ফলেও বারে বারে ব্যর্থ হচ্ছেন, এরপর অর্থাৎ বারোই এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সমগ্র সময়কালটির মধ্যে সেই জায়গা থেকে একটা সেফ সেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই রাশির সাপেক্ষে। বা অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি, শুভ সময়টি, শুভ সূচনাটি তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, স্কুল কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জায়গায় যারা আবেদন করেছিলেন তাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসছে সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। ঠিক এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনো হতে হয়নি আপনাদিকে, তাই এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনার রাশির সাপেক্ষে শুভ রত্না হলো হীরক এবং পোখরাজ এবং শুভ বর্ণ হলো সাদা, আকাশি এবং গোলাপি। আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনার দিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।